প্রধান শিক্ষকের কু,প্রস্তাবে মানসিক অত্যাচার, শিক্ষিকার পদত্যাগ। নরসিংদী থেকে CNW news TV প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। নরসিংদীতে আলিজান জুট মিলস একাডেমির প্রধান শিক্ষকের কুনজরে পড়ে অবশেষে চাকরি থেকে অব্যাহত নিয়ে চলে গেলেন এক শিক্ষিকা। শিক্ষার্থীরা জানান, প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল্লাহ দীর্ঘ 8 থেকে 9 মাস ধরে আইসিটির শিক্ষিকা মার্জিয়া আক্তারকে বিভিন্ন অশ্লীল মেসেজ করে কুপ্রস্তাব দিয়ে থাকে। ধারাবাহিকতায় স্কুল থেকে সব শিক্ষার্থীরা চলে গেলে একদিন আইসিটি ম্যাডামের 3 বছরের বাচ্চার সামনে হাত ধরে টানাটানি করে দুশ্চরিত্র প্রধান শিক্ষক হঠাৎ কিছু না বলে পদত্যাগ করে মার্জিয়া আক্তার স্কুল ত্যাগ করলে শিক্ষার্থীদের সন্দেহ হয়। পরে তারা সব কিছু জানতে পারে। তাতেই উত্তাল হয়ে ওঠে আলিজান জুট মিলস একাডেমি স্কুলটি। বারবার স্মারকলিপি পেশ করেন প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে। আরও জানা যায়, প্রধান শিক্ষক 7 লক্ষ টাকার ওই ম্যাডামকে আপোষ মীমাংসা হবার জন্য চাপ প্রয়োগ করে। ম্যাডাম মার্জিয়া চাচ্ছেন প্রধান শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি। ম্যাডামের বিরুদ্ধে প্রধান শিক্ষক জেলা প্রশাসকের বরাবর একটি মিথ্যা অভিযোগ দায়ের করেন। শিক্ষার্থীরা এক সপ্তাহ ধরে আন্দোলন করে আসছে, কোনো ব্যবস্থাই নিচ্ছেন না জেলা প্রশাসক। এ বিষয়ে প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করতে চাইলে তার মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়।
হ্যাঁ।
পদত্যাগের এর কারণ কি?
এর কারণ হচ্ছে আমাদের হেড টিচার, উনি আমাদের ম্যামকে, আমাদের আইসিটি ম্যামকে 2 বছর যাবত বাজে ইশারা, বাজে ইঙ্গিত, বাজে মেসেজ দিতেছে। ম্যাডাম ওনাকে বলছে যে আমার কাছে আপনি মাপ চান, শিক্ষকরা আছে, ছাত্রদের জানানোর দরকার নাই, আমি আপনাকে ক্ষমা করে দিব। উনি চান নাই। উনি ম্যাডামের মুখ বন্ধ রাখার জন্য ওনাকে 7 লাখ টাকা অফার করছে। আমাদের ম্যাডামকে উনি 7 লাখ টাকা অফার করছে ওনার সেফটির জন্য। ওনার ভালো কলেজে প্রমোশন হয়েছে, যেহেতু উনি মেধাবী। এখন ওনার সেফটির জন্য ওনাকে পদত্যাগ করে টাঙ্গাইল চলে যেতে হয়েছে। ওনার নরসিংদীর কোনো সেফটি নাই, আমার সেফটি নাই, আমার একটা বোনেরও সেফটি নাই স্যারের কাছে।
তারপর
এরপরে স্যার পদত্যাগ আমরা চাই। আর স্যার জনসম্মুখে স্বীকার করতে হবে যে উনি ভুল করছে। উনি আবার ডিসি অফিসে আইসা, উনি আবার ডিসি অফিসে আইসা উনার নামে আবার কমপ্লেন করছে, আমাদের ম্যাডামের নামে কমপ্লেন করছে।
এই বিষয়ে তোমরা কি বলছো?
আমাদের কাছে এখন আমাদের কাছে সব এভিডেন্স আছে, আমাদের কাছে সব প্রুফ আছে, মেসেজ আছে, মানে সবকিছু আছে। আমরা এগুলো যেখানে বলবো আমরা পেশ করতে রাজি আছি।
আইসিটি ম্যাডামের নাম কি?
আইসিটি ম্যাডাম মার্জি আক্তার।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি জানি কোথায়, ইউএমসি তো ইউএমসি উনি থাকতেন, কিন্তু ওনাকে এখন সেফটির জন্য টাঙ্গাইল ট্রান্সফার করে চলে যেতে হয়েছে। উনি পদত্যাগ করে নিজে থেকে পদত্যাগ করে উনি চলে গেছেন।
এখন তোমরা কি
এখন আমরা হেড স্যারের পদত্যাগ চাই, দফা এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ।
হেড স্যারের নাম কি?
হেড স্যারের নাম মোহাম্মদ সাইফুল্লাহ ইসলাম।
Thank you. Thank.